Audio Jungle. Audio Jungle.
নিতুরিয়া ব্লকের সালতোড় অঞ্চলের সালোনিপাড়া মডেল আইসিডিএস সেন্টারের দিদিমণির হাতে চাবি তুলে দেন। ব্যাকওয়ার্ড ডেভেলপমেন্ট থেকে এগারো লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা খরচ করে মডেল আইসিডিএস সেন্টারটি চালু করা হলো। আজকে নিতুরিয়া সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদব ফিতে কেটে আইসিডিএস সেন্টারটি দিদিমণি বুলবুলের হাতে আজ চাবি তুলে দেন। আইসিডিএস সেন্টারটি চালু হওয়াতে গ্রামের গ্রামবাসীরা ও ছেলেমেয়েরা খুব খুশি হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমিতির সদস্য ববিতা বাউরি, সালতোড় গ্রাম পঞ্চায়েত সদস্য রেনদেবী শর্মা, সুমিত শর্মা, মানিক বাউরি সহ আরো অনেকেই।
নমস্কার, আজকে আমরা উপস্থিত আছি সালতোড় সালোনিপাড়াতে। আজকে আবার একটা নতুন উদ্যোগ নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকে এই গ্রামে অনেক দিন ধরে আমাদের পুরানো বিল্ডিং ছিল, আইসিডিএস বিল্ডিং, সেটা কখন পড়ে যেত কোনো ঠিক ছিল না। আমরা ব্যাকওয়ার্ড ক্লাস ফান্ড থেকে এই আমরা আইসিডিএস সেন্টার সালোনিপাড়া করেছি। দেখছেন আপনারা, সমস্ত মানুষ এখানে এসসি লোক থাকেন, আমাদের শিডিউল কাস্ট লোক থাকেন এবং অনেক দিন ধরে ওনাদের ডিমান্ড ছিল আইসিডিএসটা করে দেওয়ার জন্য। আমাদের আজকে খুব ভালো লাগছে, বাচ্চারা খুব আনন্দিত রুমগুলা দেখে। এবার পড়াশোনার একটা দিকটাই চেঞ্জ করে দিয়েছে সরকার। আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাবো, বিশেষ করে মমতা ব্যানার্জিকে, উনি ব্যাকওয়ার্ড ক্লাস থেকে এই বিল্ডিংটা করার জন্য অনুমতি দিয়েছেন এবং এজেন্সি যে কাজ করেছেন খুব সুন্দর কাজ, এবং গ্রামবাসীকে বিশেষ করে ধন্যবাদ জানাবো যে ওনারা এই বিল্ডিংটা করার জন্য অনেক সহযোগিতা করেছেন। এছাড়াও যে বিল্ডিংটা করার জন্য জায়গাটা তুলে দিয়েছেন ওনার ফ্যামিলিকে ধন্যবাদ জানাবো। এবং আজ থেকে আমরা এই বিল্ডিংয়ের চাবি আমি দিদিমণি বুলবুল দিকে আমরা আজকে চাবিটা হ্যান্ড ওভার করে দিব। কাল থেকে উনি কিংবা আজ থেকেই বাচ্চাদেরকে এই স্কুলে পড়াশোনা করাবেন আইসিডিএস বিল্ডিংয়ে। খুব আনন্দ লাগছে আজকে আমরা উপস্থিত হয়ে এই শুভ উদ্বোধনে উপস্থিত আছি। আমার পঞ্চায়েত সমিতি সদস্য সদস্যা রয়েছে ববিতা বাউরি পাসওয়ান আছেন, পঞ্চায়েত মেম্বার রেণু দেবী শর্মা সহ গ্রামবাসীরা রয়েছেন। সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত থাকার জন্য। পঞ্চায়েত আমাদের সালতোড় পঞ্চায়েতের স্টাফ আছে তাপস এবং বুলবুল দিয়ে আছেন এবং গ্রামবাসী মহিলা, পুরুষ এবং বাচ্চারা প্রত্যেককে ধন্যবাদ জানাবো। আজকে আমরা ফিতে কাটে নারিকেল ভাঙে আজকে কাজে মানে কাজে বলছি বিল্ডিং কমপ্লিট শুভ সূচনা করব এবং আজ থেকে হ্যান্ড ওভার আমরা দিদিকে দিয়ে দিব, এই বিল্ডিংটা আজ থেকে পরিচালনা করব। ধন্যবাদ, নমস্কার।